তো দর্শক, আমরা এখন কথা বলবো যিনি আসলে এই বাগানটা কন্ট্রাক্টে নিয়েছে। তো উনি এখানে দীর্ঘদিন ধরে আছে, হালকা হালকা করে কিছু গাছে আমরা ফল দেখতে পাচ্ছি না, এগুলা ফল হারভেস্টিং করছে। তো আসলে এই ব্যবসাতে ওনার লাভ হলো না লস হলো সে সম্পর্কে আলোচনা করব, আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন।
আচ্ছা,
আপনি যে লটকনটা নিয়েছিলেন এটা কত লাখ টাকা কন্ট্রাক্ট নিয়েছিলেন?
3 লাখ টাকা।
3 লাখ টাকা। আচ্ছা আচ্ছা, এই 3 লাখ টাকা এখানে আনুমানিক কয়টা গাছ হতে পারে?
গাছ আছে 130টা।
130টা গাছ আছে। ও আচ্ছা, 130টা গাছ নিয়েছেন আপনি 1 লাখ টাকা দিয়ে?
3 লাখ টাকা।
3 লাখ টাকা দিয়ে, ও সরি, 3 লাখ টাকা। এটা কি আপনারা প্রত্যেকটা গাছেই সমপরিমাণ ফল ছিল না কম বেশি ছিল?
না, কম বেশি ছিল। কোনো গাছে দেখা গেল 1 মণ, কোনো গাছে 10 কেজি।
ও আচ্ছা, মানে এভারেজ।
এবারে হ্যাঁ,
আপনি যে একটা আনুমানিক আইডিয়া করে নিয়েছেন যে এত মন হতে পারে, এখানে আসলে
প্রায় সেম কাছাকাছি হবে। আর আমরা আইডিয়া করছি অনুমানিক যে 100 মনের উপরেই না আসলেও 100 মনের নিচে আসবে না আর কি।
ও আচ্ছা আচ্ছা, মানে 100 মন প্লাস আসবে।
এরকম একটা টার্গেট করছি, 100 মন প্লাস আসার কথা আর কি। হ্যাঁ,
ও, মানে প্রত্যেকটা গাছ থেকে কি পরিমাণ ফল উৎপাদন?
মনে করেন আমরা দেখা গেল যে প্রায় 55 কেজি পর্যন্ত গাছে ফল আছে আর কি।
55 কেজি পর্যন্ত।
হ্যাঁ,
যেগুলো গাছ আমরা দেখলাম যে এখানে একবারে মাটির গোড়া থেকে আগাল পর্যন্ত।
ওগুলা এক মন হয়, কত এক মন বেশি হবে, 9 ধারি হবে, 10 ধারি হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 55 থেকে 60 কেজির মধ্যেই তাদের ফলন সর্বোচ্চ এরকম ফল থেকে।
ঠিক আছে, এরকম। হ্যাঁ, 60 কেজি পর্যন্ত আইসে আর কি। হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ। হ্যাঁ,
এই যে আপনারা যে লটকনটা নিছেন এটা বাজারজাত করতেছেন কিভাবে?
আমরা এখানে ছিটতেছি, সিরিয়া বিভিন্ন মোকামে পাঠিয়ে দিয়েছি।
আচ্ছা, আপনার মালটা কি ঢাকায় যায়?
হ্যাঁ, ঢাকা যায়,
আচ্ছা, আপনার কাছ থেকে যদি কোনো,
ঢাকা যায়, খুলনা যায়। এবং যদি কেউ চায়, আমরা মনে করেন হয়তো আপনি আসি চাইলেন যে আমাদেরকে দরকার মাল দেন, আমরা দিয়ে দেবো। ঠিক আছে, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি খুচরা পাইকারি এবং খুচরা বিক্রি সব কিছুই আপনি করেন।
সব কিছুই আর কি। হ্যাঁ, কিন্তু খালি খুচরাটা একটু কম বেচে, এই 1 কেজি 2 কেজি বেচলে তো আর কাম হবে না, এতগুলো টাকার বাগান।
আচ্ছা, তাই হ্যাঁ, না এটা অবশ্যই।
ঠিক আছে, হ্যাঁ, এগুলা তো আর।
হ্যাঁ, এতে আচ্ছা হোক, এখানে যে আপনি মানে পরিশ্রম করতেছেন, যে আপনি যে এখানে আছেন, তাতে আপনার তো মোটামুটি থাকবে অবশ্যই, এটা থাকার কথা থাকবে।
হ্যাঁ, ইনশাল্লাহ যা থাকবে আর কি, ইনশাল্লাহ আল্লাহর কাছে আশা করি যা আছে।
আচ্ছা, হ্যাঁ, আর এটা তো একটা ব্যবসা, নির্দিষ্ট করে বলা যাবে না।
হ্যাঁ, তবে এই ফলগুলা মানে আরো কয়েকদিন যাবে, ঠিক আছে, এই ফলগুলো আর কয়েকটা দিন যাবে।
এখন আপনি নিছেন।
এই জন্য তামলা ছিঁড়ে যায় কটা হয়েছে, কাঁচা
যেমন এই যে উপরেগুলো ছিঁড়ছি, ঠিক আছে,
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কাঁচালা ফল হয়েছে,
উপরেগুলো ছিঁড়া হয়েছে, এই যে নিচেরটা কিছু বাকি আছে, ঠিক আছে,
মানে প্রতিটা ডালতে ছিল কিন্তু
ও আচ্ছা,
এই যেগুলো কিছু আছে, যেমন ওই যে আপনার ওই পাশে গাছগুলা, যেমন ওই পিছনে ওই গাছটা ফলে না, ঠিক আছে,
ওই ওই মালটাতে দেখা যাচ্ছে ছিঁড়া গেছে অর্ধেক।
ওইদিকে কিন্তু এখন হারভেস্টিং শুরু করেনি আপনারা,
না না, ওই পাশে ছিঁড়ে নেই, আপনার ওই যে পুকুরের ওই সাইডটা, হ্যাঁ, ওইখান থেকে শুরু করিয়ে এই পর্যন্ত ছিঁড়ছি।
ঢুকতে যে মাঝখানে। হ্যাঁ, আচ্ছা,
আবার এই যে এই পাশে আছে কিনারেগুলা, হ্যাঁ, এগুলা ওই যে ওই কানেরগুলা ছিঁড়া হয়েছে, ওখানে কিছু আছে। যেমন আমরা এই যে ব্যাগে ব্যাগে কিছু আছে, ঠিক আছে, এগুলা ছিঁড়া হয়েছে এই জিনিসটা
এই যে নটলা থাকলে বাম্পা দেখা গেছে, ফুল নাই। এই গাছটা
তো দর্শক, সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনারা এইভাবে পুকুরের আইলে চাষ করে দেখছেন এক সিজনে আর 3 লাখ টাকা আয় করা সম্ভব।
ক্লিয়ার হবে। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ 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 আমারে,
আর হ্যাঁ হ্যাঁ, আপনারা যে পুকুরটা দেখতে পাচ্ছেন এই পুকুরটা তো লাখ লাখ টাকার মাছ উৎপাদন করা সম্ভব এবং লাখ লাখ টাকার মাছ উৎপাদন করে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা হচ্ছে একটা আসলে মানে করে একটা দোলার সাইডে, হ্যাঁ, যে এইভাবে আইল দিয়ে আবদ্ধ করে মাছ চাষ করতেছে।
দোলা সাইডে, হ্যাঁ।
তার সাথে এই দেখেন কি সুন্দরভাবে লটকন চাষ করতেছে। এই
আপনি আগে এসেন। হ্যাঁ হ্যাঁ
গাছটা থেকে আপনি ফল হারভেস্টিং করছিলেন, ছিঁড়ছিলেন?
হ্যাঁ, এই গাছটাতে অল্প কিছু ছিঁড়ছি, বাকিগুলো আছে।
ও আচ্ছা, এই ফলটা আর কতদিন রাখা যাবে?
এটা আরো এক সপ্তাহ মতো রাখা যায়,
তাতে ঝরে পড়ে যাবে না, ছিঁড়ে পড়ে যাবে না?
না তা তো ছিঁড়বে না।
তাহলে আপনি মানে একটা গাছ থেকে একবারে সবকিছু প্রসেসিং করে মানে হারভেস্টিং করতেছেন না, যেটা রাখার প্রয়োজনটা রেখে দিচ্ছেন আর যেটা হারভেস্টিং করার প্রয়োজন এটা হারভেস্টিং করে নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু পাকাটা। হ্যাঁ হ্যাঁ,
এটা আসলে আপনি মূলত দেখতে পাচ্ছেন যে কালার দেখে, রং দেখে না?
রং দেখে, হ্যাঁ
হ্যাঁ, যে আসলে এটা হারভেস্টিং এর উপযুক্ত হয়েছে কিনা।
হ্যাঁ হয়েছে না। হ্যাঁ, যেমন এই যে এই গাছগুলো ছিঁড়ছি, ঠিক আছে, যেমন এই যে এই গাছগুলা, এই যে এগুলা, এটা কিন্তু ছিঁড়া হয়নি, ঠিক আছে।
এই গাছটা থেকে আনুমানিক আপনি কতগুলো লটকন হারভেস্টিং করছিলেন এই গাছটা থেকে?
এই গাছটাতে আমরা ছিঁড়ি নাই তো, অনুমানিক এক মনের কম হবে না, কম বেশি এক মন।
ও আচ্ছা আচ্ছা, মানে এক মণ আসবে।
হ্যাঁ, এই গাছ থেকে ছিঁড়ছি।
ভাবে পুকুরের পাহাড়িতে লটকন চাষ করে বাৎসরিকভাবে 3 লক্ষ টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না, তার চেয়েও বেশি ইনকাম করে আপনি করতে পারেন।
হুম হুম,
আপনি কি মনে করতেছেন যে ফল যদি ভালোভাবে চাষ করা যায় তাহলে এর চেয়ে আরো ভালো ফল, আরো ফল হয়?
আরো ভালো হবে। হ্যাঁ, আরো ভালো।
গাছের কি ঘনত্বটা আপনার কি মনে হচ্ছে ঠিক হচ্ছে না?
না না, গাছের ইয়াটা ঠিক আছে।
আচ্ছা, আপনি বিভিন্ন জায়গা থেকে তো ফল সংগ্রহ করেন, তাহলে দেখা গেল যে এই ফলটার গাছটাতে যে পরিমাণ ফল ধরছে এটাই ভালো ধরছে না এর চেয়ে আরো ভালো ধরার কথা ছিল?
হ্যাঁ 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 হ্যাঁ, না এটাই ভালো আছে, সমস্যা নেই। আরেকটু হয় মাঝে সাথে ওই যে কিছু কিছু এগুলো সারা পড়ছে যে, ঠিক আছে, গাছের বয়স অনুযায়ী।
ও আচ্ছা, এটা আসলে গাছের বয়স অনুযায়ী, গাছের বয়স তো বেশি না, এই জন্য তার ফলন যতটুকু।
হ্যাঁ, এটা গাছের বয়স তো বেশি না। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো ভাই ঠিক আছে, ধন্যবাদ, আপনি ভালো থাকবেন, ভালো সুস্থ থাকবেন।
আচ্ছা,
আসসালামু আলাইকুম। আচ্ছা ঠিক আছে দর্শক, ধন্যবাদ আপনাদের সকলের পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য, সাথে থাকার জন্য। আর আমি সবসময়ের জন্য আমার চ্যানেলে এরকম তথ্যমূলক প্রতিবেদন করে থাকি, নানান ধরনের কৃষি এবং ফার্মিংয়ের তথ্য প্রদান করে থাকি। অবশ্যই আমার কোনো একটি ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।